অনেক সুন্দর যাচ্ছে, যেন বাঘ সিংহ লড়াই, সেই সুন্দর চলছে।
আচ্ছা, আপনার ঘোড়ার নামটা কি?
স্বপ্নের রানী।
স্বপ্নের রানী। আচ্ছা, এই ঘোড়ার মূল্য কত? গরু ছাগলের চাইতে গরু ছাগলের আল্লাহর গায়ের চেয়ে গুস্ত বেশি। ষোলোই ডিসেম্বরে যেহেতু আমার চ্যানেলের প্রথম দিন, তো মানিক ভাইয়ের এই চ্যানেল দেখে দেখে আমরা উদ্বুদ্ধ হয়ে চ্যানেল শুরু করছিলাম। তো মানিক ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, মেলা মেলা মেলা, বিজয় দিবস উপলক্ষে করে মেলা, আমরা ঘোড় দৌড় দেখব, মেলায় খাওয়া দাওয়া করব, নাতিদের নিয়ে আমরা প্রমোদ করব। দর্শক, আপনারা দেখতে থাকুন। এই মেলাতে এখানে আহ দৌড় দিবে আর কি, এটাতে কি খেলা হবে?
আমরা রেস খেলবো।
আপনার কয়টা আছে এগুলা?
এটা আমাদের একটাই আছে, আর দেশি করে আছে দুইটা। আমরা বিভিন্ন রকমের যাই, আমরা রেস খেলি আর কি।
আচ্ছা, আর যে নাকাল নাই মুখান?
হ্যাঁ, লাখাল আছে, আমরা একটু এখন ঝাপাতে যাবো তো গোসল করাবো, এই জন্য আসছি আমরা।
আচ্ছা
গোসল করে আমরা মাঠে যাবো, তারপরে লাখাল দিব আর কি।
আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ যান, আমরা আসতেছি। এই মেলায় উল্লেখযোগ্য খেলাধুলা কি?
হ্যাঁ, খালি ঘোড়া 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 দৌড় আছে আপনার, এই যে নৃত্য টিত্য আছে, তারপরে আপনার খেলাধুলা আছে, হাড়ি ভাঙ্গা আছে, তারপরে আপনার আরো আরো অন্য অন্য এতে প্রায় আট দশটা খেলা হয়ে গেছে এদিকে।
ঘোড়দৌড়। আচ্ছা আচ্ছা, কয়টা খেলা হয়েছে? আচ্ছা, কি কি খেলা হয়েছে?
এই যে হাড়ি ভাঙ্গা, আপনার চেয়ার খেলা, বালিশ খেলা, এখন বাকি আছে আপনার ঘোড়ার দৌড়।
এখন কি খেলা বাকি আছে? আচ্ছা, ঘোড় দৌড়।
হ্যাঁ, ঘোড়ার দৌড়।
আচ্ছা, আমার ঘোড়ার নাম কি?
সোনামুখী।
সোনামুখী। এই ঘোড়ার নাম কি? সামনে রানী। আচ্ছা, আপনার ঘোড়ার নাম কি?
মেলার দক্ষিণ ধার থেকে আপনারা অনেক সমস্যা হচ্ছে,
Twenty three. Twenty three. আচ্ছা, এই আবার যাচ্ছে।
এমনি ট্রায়ালে।
আগামীকাল থাকছে আমাদের ঘোড়ার দৌড় প্রতিযোগিতার ফাইনাল।
ঘোড়া এক্ষুনি শুরু হয়ে গেছে, আপনারা নিজ দূরত্বে থাকুন। বীর বাহাদুর এবং স্বপ্নের রানী অনেক সুন্দর যাচ্ছে, যেন বাঘ সিংহ লড়াই, এ যেন এক।
ছোটটাও কিন্তু খুব দৌড়েতেছে, ছোটটা ছোটটাও দৌড়েতেছে।
এই আপনারা মাঠ ক্লিয়ার করেন। ঘোড়া
বিচ্যুতি না ঘটে সে বিষয়ে
আরে মারহাবা মারহাবা, আরে জোরে।
ঘোড় দৌড় দর্শক, জমে উঠছে খেলা।
সুন্দর সুন্দর যাচ্ছে দুটি ঘোড়া,
যতক্ষণ রাউন্ড না দিতে পারে আমাদের কোনো সমস্যা নাই।
যাক সেই সুন্দর চলছে।
ঘোড়া ভয় পেয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করবে কিন্তু।
আপনাদের প্রতি বছরই কি এই মেলা হয়?
মেলা হয় প্রত্যেক বছরই হয়,
তো আপনাদের কি কেমন লাগে মেলা?
মেলা খুব ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ,
আপনাদের কাছে কেমন কেমন লাগে?
ভালো লাগে, অনেক ভালো লাগে।
ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই।
সবাই উপভোগ করেন না? আচ্ছা, আপনার ঘোড়ার তো ফার্স্ট হলো।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ঘোড়ার নামটা কি?
স্বপ্নের রানী।
স্বপ্নের রানী। আচ্ছা, এই ঘোড়ার মূল্য কত?
চার লাখ।
চার লক্ষ টাকা। আপনার নাম কি?
মোহাম্মদ সজীব।
মেলার মাঠ ক্লিয়ার করুন,
মোহাম্মদ সজীব। আমরা বগুড়া থেকে খালি ঘোড় দৌড় দেখার জন্য আসছি, তো আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগছে।
মাঠ ক্লিয়ার রাখুন। মাঠের ভিতরে
তো আপনার ফার্স্ট হয়, আপনার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে
অযথা ঘোরাঘুরি করছে।
জি ইনশাল্লাহ।
এখন।
আচ্ছা, এই ঘোড়াটা এইদিকে ক্রস করলো কেন?
হ্যাঁ না সমস্যা তো
সমস্যার জন্য। আচ্ছা, তাছাড়া ছোট ঘোড়া হিসেবেও এটা খুব দৌড়েছিল। তো আমার মনে হয় যদি সমস্যাটা না হতো এ হয়তো কাছাকাছি চলে যেতে পারতো। তো ঠিক আছে, আবার খেলা দিবা?
আবার কাল।
আচ্ছা, এই ঘোড়ার নাম কি?
বীর বাহাদুর।
বীর বাহাদুর। এটা এলাকার নাম কি?
মালিয়ানডাঙ্গা।
মাইলেনডাঙ্গা। প্রতি বছরই এই বিজয় দিবস উপলক্ষে মেলা হয়, আর আপনারা এই মেলা উপভোগ করেন, ভালো লাগে আপনাদের?
হ্যাঁ, এই মেলা ভালো লাগে।
আচ্ছা, কোথায় কোথায় থেকে আসছেন আপনারা এই এলাকায়?
আমাদের বাড়ি এই জায়গাতে।
আমরা মেহমানদের বাজার করার জন্য এখন বাজারে যাবো ইনশাল্লাহ। দর্শক আমাদের সাথে থাকুন। দর্শক, আমরা এই মুহূর্তে মেলা থেকে হাটে আসলাম। আমরা একটা মেহমানদের জন্য একটা খাসি কিনবো ইনশাল্লাহ। দাম কত চাচ্ছেন? এটা সতেরো, এটা আঠারো। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
চাওয়া আঠারো হাজার,
কত দাম চায়? আর এটা এটা কত চাচ্ছেন?
সতেরো হাজার দেবে।
কম করে চান, কম করে চান।
বেশি খালি বাদ দেবো।
এটা বারো হাজার দেই।
আচ্ছা দেখি বাবা।
একেবারে তো বিশাল বুড়েনি রাম ছাগল না? রাম ছাগল। এটা কয় দাঁত? এটার দাম চাচ্ছেন কত? হ্যাঁ, ছত্রিশ হাজার। নাতি, এই গোবর ছাগলের চাইতে গরু ছাগলের আল্লাহর গায়ের গুস্তু বেশি। কত চাচ্ছেন? পনেরো হাজার। বেচা বললে দাম তো চাবেন, কষ্ট করে নিয়ে আসছেন, চাবেন না? বলেন।
বেচবেন কত হলে তাই কর? এগারো হাজার দেই। হ্যাঁ, কত দেবো?
আচ্ছা সাড়ে চোদ্দ দেন।
না, এটা কত চাচ্ছেন?
তেরো হাজার।
তেরো হাজার।
হ্যাঁ আপনি এখন না হলে দাম দেবো না, না
বেচা নয় হাজার নেন। হ্যাঁ, সাড়ে নয় হয়ে গেছে, দেন।
দেবো না, না না।
হ্যাঁ, আচ্ছা, কত হলে বেচবেন বলেন?
সাড়ে এগারো।
সাড়ে এগারো না, আপনি দশ হাজার দিব।
না, দশ হাজার দেবো না,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দশ হাজার।
দশ হাজার দেবো না, নিলে এগারো হাজার নেবো
নাতি দশ, না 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 এগারো হাজার না। আচ্ছা ঠিক আছে, আপনাকে দুশো টাকা আমরা দেবো, বসে ওটা চা খাওয়ার দেবো না, আর দেবো না।
না, দুশো দেবো না হুজুর, দুশো দেবো না।
ঠিক আছে ইনশাল্লাহ, দশ হাজার দুইশো। আর সাপ আমাদের হলো তিনশো টাকা, এই সাড়ে দশ হাজার পড়ে গেল।
হুজুর কয় দিতে সমান সমান দাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি এটা কি কিনলেন?
ও এক লাখ ষোলো।
কত পড়ছে? এক লাখ ষোলো। এটা কি বাচ্চা দিবে?
না, জব করার
আচ্ছা, কেন এটা বানজি?
এটা খালি গরু বানজি
বাচ্চা দিবে না? না, মাশাল্লাহ, পিটানে গরু তো।
না। হ্যাঁ,
কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
কত দিয়ে কিনছেন এটা?
এটা কিনলাম আমরা একশো চার,
এক লাখ চার হাজার। ওটা এক লাখ ষোলো, ষোলো আর এটা এক লাখ চার হাজার।
এক লাখ ষোলো।
মাশাল্লাহ। তুমি লেখাপড়া করো কোন ক্লাসে?
ক্লাস এইটে, ক্লাস এইটে।
হ্যাঁ, ক্লাস এইটে। আচ্ছা, তুমি তোমার বাপের সাথে কি ব্যবসার পাশাপাশি কি এই কাজ করো? আচ্ছা, তোমাকে আমি আর একটা কাজ দিব, সেটা হলো ক্লাস এইট থেকে ডিগ্রি পাস পর্যন্ত এখন ঘরে বসে ডিপ্লোমা করা যাচ্ছে, তুমি করতে পারবে না? আচ্ছা, টেকনিক্যাল হ্যান্ড, তোমার পলিটেকনিক্যালে বা বিভিন্ন টেকনিক্যালে ভর্তি হতে হবে না, তুমি ঘরে বসেই মাস্টার ইলেকট্রনিক্স লেখে সার্চ দিবে ইউটিউবে, মাস্টার ইলেকট্রনিক্স লেখে ইউটিউবে সার্চ দিবা, ওখানে আমি ক্লাস নেই। তো আমি বেকার সমস্যার সমাধানের জন্য এই একটা উদ্যোগ নিছি। উদ্যোগটা কেমন হয়েছে? ভালো। তোমরা কাজ শেখার পর যদি কোনো কোম্পানিতে জব করতে চাও, জব করতে পারবে, নিজে ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবে। ঠিক আছে? ভালো আছেন? কয় দাঁত?
দুই দাঁত।
দাঁতছে মানে দেশে একদম খাঁটি দেশি।
দেশি, খাস দেশি।
দাম দিচ্ছেন কত?
দাম করতেছে পঁচপান্ন
পঁচপান্ন ছাপ্পান্ন। বেচার নিয়ত কি?
হাজার ষাটে,
ষাট হাজার।
এক হাজার কম হলে।
আচ্ছা, এক লাখ সত্তর, এক লাখ সত্তর না? আহ জবাই হবে কোন জায়গায়?
সবাই বগুড়া হবে।
বগুড়া কলোনি নাকি?
ভালো আছেন? কয় দাঁত?
যাতে নিয়ে
দাঁতে নাই। দাম চাচ্ছেন কত?
চাচ্ছি এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। দামটা উঠছে কত?
পাঁচ ছয় কয়।
পাঁচ ছয় কয়। মানে এটা পালার জন্যই নিবে মানুষ। কয় দাঁত বললেন? দাঁতে নাই না? দাম দিচ্ছেন কত? এক লাখ ষাট। এক লাখ ষাট। আপনারা চাইছেন কত? এক লাখ পঁচাত্তর। ষাট পর্যন্ত দাম উঠছে। এই গরুটা কিনছেন না বিক্রি করছেন? বিক্রি। কত বিক্রি হয়েছে? দেড় লাখ টাকা। আচ্ছা, কয়টা বিক্রি করছেন? ওই লালটাও? লালটা কত বিক্রি করছেন? এটাও দেড় লাখ, ওটাও দেড় লাখ। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহ।
আপনি এখানে কি এলেন সব সামুদ্রিক শুটকি না নদীর?
সমুদ্রের নদীর
নদীর। ওটা কি মাছ?
চান্দা মাছ আড়াইশো টাকা কেজি,
কত করে? আড়াইশো টাকা কেজি। এটা কাজ কি?
কাচকি ছয়শো টাকা কেজি, এটা ছয়শো,
কত? ফেসা? ফেসা ছয়শো। এটা কি চান্দা?
দেশি চান্দা
দেশি চান্দা কত?
আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। আর এটা কি?
এই মাছের মাথা কাটা
আচ্ছা, আর চিংড়ি গুঁড়া চারশো টাকা কেজি।
চিংড়ি চারশো টাকা কেজি,
চেলা?
এটা পাঁচশো।
চেলা পাঁচশো। আর এটা
চকলেট মাছ
চকলেট কত?
তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি। আর এই চেলা
এটা পাঁচশো।
পাঁচশো। আর ওটা কি চকলেট কত?
চকলেট মাছ পাঁচশো টাকা কেজি,
বড় চিংড়ি গুঁড়া কত?
বড় চিংড়ি ছয়শো।
ছয়শো টাকা। আচ্ছা, আপনার আদা কত করে? রসুন? রসুন দুইশো টাকা। কারেন্ট মরিচ আর বাংলা মরিচ চারশো। জিরা কত করে? সত্তর টাকা। দারচিনি আর হলুদ মরিচ পঞ্চাশ টাকা শ। আচ্ছা, আর লেবু আপনি কত করে হালি ধরা যাবে? একটু বেশি করে নিব, কমান যাবে না? দশ হালি নেব, পনেরো করে ধরি। আচ্ছা, আদা দেন হাফ কেজি, রসুন দেন হাফ কেজি। কত হলো হিসাব করেন? কত হয়েছে আমাদের? দুইশো পঁচাশি। নেন।
ভালো আছেন আপনি? এই লাউগুলো কি টাটকা লাউ? আচ্ছা দেখি একটু দেখান তো আমাকে, গোটা দুই লাউ দেন তো, কোনটা ভালো হবে? আচ্ছা আর একটা দেন। আচ্ছা আহ দুটা লাউ একশো বিশ টাকা দিয়ে নিলাম, ষাট টাকা। বাটা মাছ দিয়ে জোস করে খাওয়া হবে নাকি? ঈশান আমার নাতি তো মানিক ভাই দেখলি, ওহো মানিক ভাই তো শুভেচ্ছা জানাই নাই। আজকে হলো ষোলোই ডিসেম্বর, আমরা প্রত্যেকটা ষোলোই ডিসেম্বরে যেহেতু আমার চ্যানেলের প্রথম দিন, এই জন্য আমরা ষোলোই ডিসেম্বর আবারও মানিক ভাইকে ধন্যবাদ দেই। যেহেতু মানিক ভাইয়ের এই চ্যানেল দেখে দেখে আমরা উদ্বুদ্ধ হয়ে চ্যানেল শুরু করছিলাম। তো মানিক ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো ঠিক আছে ইনশাল্লাহ। পেঁয়াজ কত? পেঁয়াজ পঁয়ষট্টি, কাঁচা কাঁচা পঞ্চাশ। এই আলু কত? এটা কত? পঁচাত্তর। আমাদের কাছে একটু কম রাখা লাগবে। আলু দিবেন বারো কেজি, কাঁচা দিবেন এক কেজি, পেঁয়াজ দিবেন হলো চার কেজি, বুঝতে পারছেন? দেন তাহলে কত করে ধরবেন বলেন? আচ্ছা আচ্ছা দর্শক আমাদের কাছে সত্তর ধরবে, আর এটা পঞ্চাশ ধরবেন কেজি। আর পেঁয়াজ কত ধরবেন বললেন? আচ্ছা পঁয়ষট্টি, ঠিক আছে ইনশাল্লাহ। দেন চার কেজি, এক কেজি আর বারো কেজি। আমাদের বাজার কমপ্লিট হয়েছে, বস্তা দিচ্ছে না? কত হলো? এগারোশো তিরিশ। আচ্ছা কিছু মেহমানদের বাজার লাগবে। বিশ কেজি পোলার চাল আর তিন চার কেজি হলো সয়াবিন তেল, তারপরে সাদা এলাচ, কালো এলাচ, লং, সাদা এলাচ দিবেন পঁচিশ গ্রাম, কালো এলাচ দিবেন পঁচিশ গ্রাম, দারচিনি দিবেন পঞ্চাশ গ্রাম, জিরা দিবেন একশো গ্রাম, মরিচের গুঁড়া দিবেন হলো আড়াইশো গ্রাম, আচ্ছা আর হলুদ দিবেন একশো গ্রাম, ধনিয়া দিবেন একশো গ্রাম, ঠিক আছে। আর লবণ দিবেন হলো এক কেজি। দর্শক আজ হাটের দিন, উনিও খুব ব্যস্ত, এই জন্য আমরা আসছি এই হাটের ভিতরে, মানে দরদাম তুলে ধরার জন্য সময়টা হচ্ছে না, উনি খুব ব্যস্ত, এই জন্য আমরা ইনশাল্লাহ পরবর্তীতে বাজারে আমরা তুলে ধরার চেষ্টা করবেন।
সব রেডি হয়েছে?
আলহামদুলিল্লাহ রেডি।
আচ্ছা, কি কি দিলেন বলেন একটু?
আপনার চাল বিশ কেজি, লবণ এক কেজি, তেল চার লিটার, জিরে একশো গ্রাম, সাদা এলাচ পঁচিশ গ্রাম, কালো এলাচ পঁচিশ গ্রাম, বাদাম হলে একশো গ্রাম, কিশমিশ পঞ্চাশ গ্রাম, ঘি হলে এক কোটো তিনশো টাকা, মরিচের গুঁড়ো একশো টাকার, হলুদের গুঁড়ো চল্লিশ টাকার, দারচিনি পঞ্চাশ গ্রাম। সর্বমোট বিল হলো আপনার আটত্রিশশো পঁয়তাল্লিশ টাকা।
আটত্রিশশো পঁয়তাল্লিশ।
জি,
আচ্ছা, চাল বিশ কেজি না?
চাল বিশ কেজি।
আচ্ছা।
দর্শক, এই বিজয় মাসেই আমি আমার চ্যানেল শুরু করেছিলাম র.ই.মানিক চিএপুরি মানিক ভাইয়ের চ্যানেল দেখে। আজ আবারও ওই দিনটির কথা মনে পড়ছে বারবার, র.ই.মানিক চিএপুরি মানিক ভাইয়ের কথা। র.ই.মানিক চিএপুরি মানিক ভাইকে এবং আমার সকল দর্শক শ্রোতাদেরকে শুভেচ্ছা জানাই বিজয় মাসের বিজয়ী শুভেচ্ছা। বিজয়ী শুভেচ্ছা জানিয়ে ভিডিও শেষ করছি।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।